আসসালামু আলাইকুম, Versatile TAcademy-র পক্ষ থেকে তোমাদের স্বাগত। এখন আলোচনা করব ঢাকা বোর্ডের সাত নাম্বার প্রশ্নের সমাধান নিয়ে, গণিত প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পেজকে ফলো দিয়ে রাখবা। কোশ্চেনটা দেখো, দৃশ্যকল্প কল্প এক, একটি খুঁটি এমনভাবে ভেঙে গেলে যে ভাঙা অংশের সাথে কত তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, খুঁটির গোড়া থেকে আঠারো মিটার দূরে ভূমি স্পর্শ করে। দেখো আরেকটা দৃশ্য দৃশ্যকল্প টু দেওয়া হয়েছে, এম ইকুয়াল সেক এবং এন ইকুয়াল টেন। কত বলা হয়েছে tan seven x equal cot eight x হলে এক্স এর মান নির্ণয় করো। তাহলে এক্স এর মান নির্ণয় করতে গেছে, দেখি আমরা। তাহলে সুতরাং আমরা দেখো এখানে টেন, তাহলে আমরা কি tan seven x equal cot eight x, এটা দুইভাবে সমাধান করা যায়। যেহেতু এটা সাধারণ গণিতে কোশ্চেনটা এসেছে, তাহলে আমরা সাধারণ গণিত অনুযায়ী কি অ্যান্সার করব। তাহলে কি দেখো আমরা একটা জিনিস জানি, তাহলে এখানে এখানে আছে কি টেন আর হলো কট আছে, তাহলে আমরা একই রাশি আনবো। আমরা কি করব, একই রাশি আনবো। আমরা সাধারণত সূত্রে জানি cot equal ninety degree minus theta, তার মানে একটা বিপরীত হচ্ছে আরেকটা, একটা কি বিপরীত হচ্ছে আরেকটা। আমরা লিখতে পারি cot equal ninety degree minus theta, আবার আবার লিখতে পারি কি দেখো, আবার লিখতে পারি tan theta equal ninety degree minus theta. তাহলে আমরা এখানে যেগুলো টেন আছে, তাহলে আমরা এই কটের পরিবর্তে কি লিখবো, টেন লিখবো। তাহলে টেন লিখলে কি নাইনটি ডিগ্রি, তাহলে নাইনটি ডিগ্রি মাইনাস কি হবে এইট এক্স। এখন দেখো দুই পাশ থেকে টেন উঠাই দিলে থাকলো সেভেন এক্স, আর এখানে ninety degree minus eight x. তাহলে কি এটা যদি আমরা পক্ষান্তর সেভেন এক্স, আমরা সেভেন এক্স রেখে এইটটার এই পাশে নিয়ে আসি, তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, এখানে থাকবে নাইনটি ডিগ্রি। এবার seven plus eight x equal fifteen x এবং নাইনটি ডিগ্রি, তাহলে এক্স ইকুয়াল এটা যদি আমরা ভাগ করি তাহলে সিক্স ডিগ্রি অর্থাৎ ছয় ডিগ্রি, এটি কর অ্যান্সার। আমরা বলছে M N equal two root three হলে থিটার মান নির্ণয় করো। তাহলে চলো এখন আমরা দেখি, তাহলে কি উদ্দীপক হতে পাই এম ইকুয়াল কত সেক থিটা আর এন ইকুয়াল টেন থিটা। তাহলে আমরা যেটা উদ্দীপকে পাই কি M N equal two two root three, তাহলে এম এর মান হচ্ছে সেক আর এন এর মান হচ্ছে টেন থিটা, তাহলে বসাইলাম টু রুট থ্রি। সাধারণত আমরা জানি sec equal one divided by cos R ten মানে হচ্ছে সাইন ডিভাইডেড বাই কস। তাহলে সেক মানে হচ্ছে কি ওয়ান ডিভাইডেড বাই কস আর টেন হচ্ছে কি sine divided by cos equal কত? Two root three. তাহলে আমরা এখন থেকে এটা যদি গুণ করি তাহলে কস স্কোয়ার আর ওয়ানের সাথে সাইন গুণ করলে কি শুধু সাইন, তাহলে ইকুয়াল কত? Two root three. এখন আমরা করতে পারি সাধারণত প্রিয় শিক্ষার্থীরা আমরা জানি সাইন স্কোয়ার একটা সূত্র আছে, সেটা কি sine square plus cos square কত? ওয়ান। তাহলে আমরা কসটা যদি এই পাশে রাখি আর সাইনটা যদি ওই পাশে নিই তাহলে মাইনাস, তাহলে my one minus sine square. তাহলে আমরা এখানে লিখতে পারি, দেখো আমরা এখানে লিখতে পারি, তাহলে কি লিখতে পারি? কস স্কোয়ার ইকুয়াল লিখতে পারি one minus sine square equal কত? Root two. এখন দেখো এটা আমরা যদি এটার নিচে কিছু নাই মানে হচ্ছে এটা একটা ওয়ান আছে, এটা ওয়ান আছে, তাহলে ওয়ানের সাথে কি এটা গুণ হবে আর এটার সাথে এটা গুণ হবে। তাহলে আমরা যদি গুণ করি one minus sine square into কি হবে? টু রুট থ্রি ইকুয়াল হবে সাইন থিটা। তাহলে ওয়ানের সাথে যদি এটা গুণ করি তাহলে কত হবে? Sine theta. এরপরে দেখো এরপরে দেখো এখন এটা গুণ অবস্থায় আছে, তাহলে ওয়ানের সাথে যদি টু রুট থ্রি গুণ করি তাহলে টু রুট থ্রি মাইনাস, এখন সাইন স্কোয়ারের সাথে গুণ করলে two root three sine square theta equal কত? ইকুয়াল যে সাইন আছে এই পাশে নিয়ে আসে তাহলে মাইনাস সাইন থিটা ইকুয়াল কত হবে? জিরো। তার মানে ওই পাশে থাকে কি শুধুমাত্র জিরো। এখন দেখো আমরা যদি মাইনাসটা কমন নেই তাহলে মাইনাসটা কমন নিলে কি থাকে? দেখো আমরা একটু সাজায় লিখি, আমরা একটু সাজায় লিখি কি এই যে minus two root three sine square, এখন আমরা লিখতে পারি মাইনাস সাইন, আর এখানে প্লাস আছে টু রু প্লাস মিডল টার্ম হচ্ছে সর্বোচ্চ রাশির সাথে কি করব সর্বশেষ যেটা আছে সেটা গুণ করি, তাহলে আমরা বারো পাই। তাহলে আমরা বারোকে দেখো এটা বারো যদি হয় তাহলে এখানে আছে একটা সাইন থিটা, তাহলে আমরা যদি এরম ভাবে নেই এরম একটা রাশি নিতে হবে যেন যোগ বিয়োগ করলে কি যেন একটাই থাকে। তাহলে দেখো two root three sine square plus four sine theta minus three sine theta equal minus two root three, তার মানে চার থেকে যদি তিন বিয়োগ দিই তাহলে আমরা একটাই থাকে, আর তিন চারে কত বারো। এখন দেখো আমরা এটা কমন নিতে পারি, তাহলে টু সাইন, যদি আমরা টু সাইন নেই এখানে সাইন স্কোয়ার আছে, এটা কি আছে সাইন স্কোয়ার আছে, আমরা যদি টু সাইন কমন নেই তাহলে কি থাকে রুট থ্রি আর একটা সাইন থাকে প্লাস টু কমন নিয়ে গেছে, তাহলে ফোরের থেকে টু কমন নিলে থাকে টু মাইনাস, সাধারণত এখানে আমরা সাধারণত জানি সাধারণত জানি root three into root three equal কত থ্রি, তার মানে একটা থ্রি মাসের মানে হচ্ছে কি দুইটা রুট থ্রি। তাহলে এখানে আমরা যদি একটা রুট থ্রি নেই কমন নেই তাহলে মাইনাস শুধু রুট থ্রি নেই, তাহলে এখানে কি থাকে একটা রুট থ্রি, সাধারণত একটা রুট থ্রি থাকে, তাহলে রুট থ্রি সাইন, আর এখানে তাহলে ওই যে দেখো তোমার যদি আমরা কেটে দিতে থ্রি থাকে তাহলে এই যে এখানে আমরা কি রুট থ্রি নিয়ে গেছি, আমরা কি করছি রুট থ্রি নিয়ে গেছি কমন, এই যে মাইনাসে মাইনাসে গুণ করলে কি হয়ে যাবে প্লাস টু ইকুয়াল কত জিরো। তাহলে আমরা এখন লিখতে পারি, দেখো লিখতে পারি কি লিখতে পারি, তাহলে বা এখান থেকে দুইটা আছে, আমার এখানে কি আছে দুইটা আছে, root three sine theta plus two, আবার এখানে আছে কি root three sine theta plus two. তাহলে আমরা একটা নিলাম, আর এখানে আছে কি two sine minus root three, তাহলে আমরা নিলাম কি টু সাইন থিটা মাইনাস কি রুট থ্রি, ঠিক আছে, আমরা কি নিলাম রুট থ্রি। এরপর আমরা লিখতে পারি হয়, তাহলে দুইটা থেকে একটা যদি হয় আমরা লিখতে পারি root three sine theta plus two, তাহলে আমরা সাইনটা যদি রাখি তাহলে ওই পাশে নিলে কি minus two divided by sine theta, এটা কি ঋণাত্মক, যেটা কি গ্রহণযোগ্য নয়। অথবা দেখো two sine minus root three equal কত জিরো, বা টু সাইন আমরা যদি এই মাইনাসটার পক্ষান্তর করি প্লাস রুট থ্রি, তাহলে সাইন থিটা যদি সাইন থিটা যদি রাখি টুটার ওই পাশে নিয়ে যেতে তাহলে কি root three divide by two. সাধারণত আমরা জানি root three divided by root three divide by two equal sine ষাট ডিগ্রি, তার মানে সিক্সটি ডিগ্রি। তার মানে দেখো ক্যালকুলেটর যদি তোমরা দেখো তাহলে কি root three divide by two equal কত সাইন ষাট ডিগ্রি অর্থাৎ সিক্সটি ডিগ্রি। তাহলে সাইন সাইন যদি রাখি তাহলে থিটা ইকুয়াল কত ষাট ডিগ্রি, এটাই অ্যান্সার। নাম্বারে বলা হয়েছে সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য নির্ণয় করো। বলছে কি ঘ নাম্বার প্রশ্নটা বলা হয়েছে কি সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে দেখো আমরা এই যে আমরা রেখেছি, তাহলে আমাকে এখানে প্রশ্ন দেওয়া হয়েছে এক নাম্বার দৃশ্য কল্প কল্প থেকে দেখব একটি খুঁটি এমনভাবে ভেঙে গেলে যে ভাঙা অংশের সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে খুঁটি গোড়া থেকে আঠারো মিটার দূরে ভূমি স্পর্শ করে। তাহলে দেখো সাধারণত এটা আমরা পুরোটা হচ্ছে কি, এটা হচ্ছে পুরোটা গাছ মানে এরকম খুঁটি, এটা হলো খুঁটি। তাহলে খুঁটিটা এই অবস্থায় ভাঙছে, তার কত ভাঙছে তোমার ভাঙার পরে তোমার আঠারো মিটার দূরে যায় স্পর্শ করছে। তাহলে এখান থেকে এটা ভাঙলে কি তোমার একটা তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তাহলে পুরোটা হচ্ছে কি আমরা যদি এইচ ধরি তাহলে এইচ আর ভাঙা অংশ, এই ভাঙা অংশটাই এই ভাঙা অংশটাই কি এটা কি ভেঙে পড়ছে, তাহলে এই অংশটা এটা পড়ছে, তাহলে আমরা এটা এক্স ধরছি, তাহলে এটা কি হবে এ এইচ মাইনাস এক্স, তার মানে কি এইচ বিয়োগ এক্স, তার মানে এটা ভেঙে কত হয়েছে তোমার তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, এবং কি ভেঙে আঠারো মিটার দূরে কি করছে স্পর্শ করছে। তাহলে আমরা লিখতে পারি দেখো ধরি এবি একটি খুঁটি, তার মানে এবি হচ্ছে কি একটা খুঁটি, সি বিন্দু ভেঙে গিয়ে, তাহলে সি বিন্দু থেকে, তার মানে সি বিন্দু থেকে ভেঙে গিয়ে বিডি ইকুয়াল, তো বিডি ইকুয়াল কত? আঠারো মিটার দূরে ভূমি স্পর্শ করে। তার মানে কি আঠারো মিটার ভূমি কি করে তোমার স্পর্শ করে। ভাঙা অংশের সাথে উৎপন্ন কোণ কত? কোণ বিসিডি ইকুয়াল কত? Thirty degree. তাহলে মানে বিসিডি ইকুয়াল কত হয় তোমার থার্টি ডিগ্রি। তাহলে আমরা এখন লিখতে পারি এসি, তার মানে এসি, এসি ইকুয়াল কত? সিডি, এসি ইকুয়াল কত? সিডি ইকুয়াল কত? এক্স। তার মানে আমরা এটা যদি এক্স ধরি, তাহলে বিসি, আমরা বিসি সমান ধরতে পারি কি এইচ মাইনাস এক্স। এখন কোণ দেখো, এখন কোণ আমরা এখন কোনটা পাই, এখানে কি আঠারো মিটার আর এখানে কি আমরা তো ওই যে আঠারো মিটার ত্রিভুজের ভাঙার পরে কত তোমার আঠারো মিটার, এই আঠারো বিপরীত হচ্ছে অতিভুজ। তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ বিসিডি, ত্রিভুজ লিখতে পারি কি বিসিডি হতে পাই। তাহলে কি আমরা সাধারণত জানি দেখো সাইন, সাইন ইকুয়াল লম্ব বাই অতিভুজ, অর্থাৎ কি সাগরের লবণ অতীত, যেটা কি লম্ব বাই অতিভুজ। তাহলে আমরা লিখতে পারি সাইন, সাইন কোণ বিসিডি ইকুয়াল লিখতে পারি, এই যে দেখো বিসিডি ইকুয়াল লিখতে পারি কি বিডি ডিভাইডেড বাই সিডি। তাহলে আমরা লিখতে পারি কি, কি নিতে পারি এইটা আর এইটা না, তাহলে আমরা কি লম্ব বাই অতিভুজ নিতে পারি। তাহলে এখানে আমরা লিখতে পারি কি বিডি, বিডি ডিভাইডেড বাই কি সিডি। এখন দেখো সাইন, সাইন কত ডিগ্রি, সাইন তোমার thirty degree, thirty degree equal কত, এই যে আমরা বিডি সমান পাইছি কত, বিডি সমান পাইছি হলো আঠারো মিটার, তাহলে আঠারো মিটার আর সিডি হচ্ছে কি তোমার এক্স। তাহলে সুতরাং আমরা এটা যদি আর আর গুণ করি তাহলে আঠারো দোকানে কত ছত্রিশ, আর ওয়ানের সাথে এক্স গুণ করলে এক্স, তাহলে এক্স এর মান কত হবে আমরা ছত্রিশ ডিগ্রি। মূলত আমরা তো এক্স এর মান না, আমাদের মান বের করতে বলছে এইচ এর মান, মূলত আমরা কত এইচ এর মান বের করি। তাহলে আমরা যখন এক্স এক্স এর তার মানে এটার মান আমরা কত পেয়ে গেছি এখন দেখো, এটার মান আমরা এখন পেয়ে গেছি কত ছত্রিশ, ছত্রিশ মিটার। তাহলে আমরা এটা কত পেয়ে গেছি ছত্রিশ মিটার। এখন আমরা আবার দেখো লিখতে পারি ত্রিভুজ বিসিডি হতে পাই, তাহলে আমরা কি পাই এখন বিসিডি হতে পাই। এখন আমরা দেখো তোমার অতিভুজের মান পেয়ে গেছি এবং বি বিডির মানও কি বিডির মানও পেয়ে গেছে। তাহলে আমরা এখন কি পাতে পারি টেন তেরা লম্ব বুট, তেরা লম্বা বুট, যেটা কি হচ্ছে সূত্র। তাহলে আমরা লিখতে পারি টেন কোণ বিসিডি ইকুয়াল বিডি, এই যে B D divided by B C, B D divided by কি বিসি, আমরা সূত্র লিখতে পারি কি লিখতে পারি বিডি ডিভাইডেড বাই বিসি। এখন দেখো টেন টেন কোণ বিসিডি ইকুয়াল কত, ওই যে নো থার্টি ডিগ্রি, তাহলে থার্টি ডিগ্রি এটার পরিবর্তে আমরা লিখছি থার্টি ডিগ্রি। আর বিডির মান আমরা তো আঠারো আগেই পাইছি, এবং বিসির মান এটা হলো কি H minus X, H minus X. এখন সাধারণত থার্টি ডিগ্রি টেন থার্টি ডিগ্রির মান হচ্ছে one divided by root three, thirty ডিগ্রির মান হচ্ছে কি one divided by root three, R sine thirty ডিগ্রির মান হচ্ছে কি ওয়ান বাই হাফ, যেটা কি হাফ, দেখি ওয়ান ডিভাইডেড বাই টু, তার মানে হাফ। এবার দেখো তাহলে টেন থার্টি ডিগ্রির মান হচ্ছে one divided by root three equal এই যে আঠারো পাইছি। এখন এক্স এর মান এইচ এর মান তো নাই, তাহলে আমরা এক্স এর মান পাইছি কত ছত্রিশ, আমরা ছত্রিশ বসাইলাম। এখন দেখো আবার আমরা কি আর আর গুণ করতে পারি, আবার যদি আর আর আমরা গুণ করি তাহলে কি থ্রির সাথে আঠারো, তাহলে থ্রির সাথে যদি আঠারো গুণ করি তাহলে আঠারো রুট থ্রি, আর ওয়ানের সাথে যদি এইচ আর আর গুণ করি তাহলে এইচ মাইনাস কত থার্টি সিক্স। তাহলে আমরা যদি এইচটা রাখি ওটা যদি ওই পাশে নিয়ে যাই তাহলে আঠারো রুট থ্রি প্লাস ছত্রিশ। এখন দেখো এটা আমরা কি গুণের কাজটা আগে করবো, আঠারোর সাথে যদি রুট থ্রি গুণ করি এবং যোগ করি কত হয় সাতষট্টি দশমিক এক সাত, অর্থাৎ sixty seven point one seven metre প্রায়। তাহলে আমরা লিখতে পারি যেটা আমরা চাইছি সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য এইচ, অর্থাৎ সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য এইচ ইকুয়াল কত sixty seven point one seven metre প্রায়। এটাই হলো কি তোমার সাত নম্বর প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা অবশ্যই যদি কোনো কিছু না বোঝো কমেন্ট সেকশনে কি তোমাদের মতামত জানিয়ে দিবা, এবং পরবর্তীতে সকল ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ।